Hello guys, welcome back to my channel Satabdi's kitchen and vlog. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আজকে একটা খুবই সিম্পল রেসিপি করছি। গরম খুব পড়ে গেছে, তাই জন্য বেশি তামঝাম করে রান্না করতে একদম ভালো লাগে না। দেখতেই পেলে আমি একটু পেঁয়াজ নিয়েছি, টমেটো নিয়েছি, আদা রসুনের পেস্ট নিয়েছি, কাঁচা লঙ্কা নিয়েছি আর নিয়েছি পনির। তো আজকে বানাবো Paneer Fried Rice। ইয়েস, তো চলো সর্ষের তেল দিয়ে দিলাম আগে কুকারে। আর খুবই ইজি আর খুবই ঝটপট এই রেসিপিটা হয়ে যায়। একটু জাস্ট পেঁয়াজ টমেটো কাটা থাকলেই ব্যাস, আর কিছু লাগে না। দিয়ে দিলাম এটাতে জিরা ফোড়ন, পারলে তোমরা হিং ফোড়নও দিতে পারো, বাট আমি আদা রসুনের পেস্ট দিচ্ছি তো তাই জন্য হিং দিলাম না। আর পেঁয়াজগুলোকে গোল্ডেন করে ফ্রাই করব, আর সাথে দিয়ে দিলাম কাঁচা লঙ্কাও। পেঁয়াজগুলো ভালো করে গোল্ডেন করে ফ্রাই হয়ে গেলে তারপর আমি দেব এখানে টমেটো। তো দেখতেই পাচ্ছ, নো সরি, আমি টমেটো না, আগে আদা রসুনের পেস্টটা দিলাম আর তারপরে আমি দেবো টমেটো। তো আমি এরম সিম্পলভাবে নর্মাল ফ্রাইড রাইসও বানাই, যেমন গাজর দিয়ে বা বিনস দিয়ে বা যে কোনো তরকারি দিয়ে। আর হ্যাঁ, সয়াবিন দিয়ে কিন্তু এটা আরও বেশি দারুণ লাগে। আমি মোস্টলি সয়াবিন দিয়ে বানাই, তো আজকে পনির দিয়ে বানাচ্ছি। তো এখানে টমেটো দিয়ে দিয়েছি, সাথে দিয়ে দিয়েছি নুন আর যা বেসিক মশলা পড়ে, হলুদ, লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, বাস এই মশলাই পড়বে, আর কোনো বেশি তামঝাম মশলা দিচ্ছি না। আর আমি না আগে ভাবতাম যে মানে সব জিনিসেই হয়তো মশলা, আমি আগের ভিডিওতে অনেকবার বলেছি যে সব জিনিসেই হয়তো মশলা আলাদা পড়ে, তাই জন্য টেস্ট আলাদা বেরোয়, বাট না, মশলা টেস্ট হয় না, টেস্টটা হয় সবজির বা কোনো জিনিসের। যেমন পনিরের নিজের কোনো স্বাদ নেই, তো তাই জন্য পনিরগুলোকে একটু হলুদ আর লাল, হ্যাঁ, তোমার লবণ মিশিয়ে ভালো করে আমি ফ্রাই করে নেব। আর বেশি ফ্রাই করবো না, বেশি ফ্রাই করলে যেহেতু স্টিফ হয়ে যায়, তো আমি ফ্রাই করাটা তোমাদের দেখাচ্ছি না। আর এখানে আমি ঢেলে দিলাম ভিজানো চাল, জাস্ট দু মিনিট আমি ভিজিয়ে রেখেছিলাম। আর আমার এই চালটা বেশি ভিজাতেও হয় না, আর এগুলো বিরিয়ানি রাইসই, তো আমি এই দিয়েই মোস্টলি ফ্রাইড রাইস, বিরিয়ানি যা তোমরা বলবে ওটা আমি বানাই। পরিমাণ মতন দেবো এটাতে জল, নুন একটু কম লাগছিলো, আবার একটু নুন দিলাম। আর তারপরে এটাকে জাস্ট দুটো হুইসেল আসা অবধি আমি এটাকে বানাবো, মানে রাখবো। তারপরে দেখো আমার প্রেশার কুকারটাও আজকে একটু গড়বড় করছে, তো প্রেশার কুকার বন্ধ করে দেবো। আর তারপরে দেখো এক সাইডে আমি সয়াবিনগুলোকেও ফ্রাই করে নিয়েছি, দেখতেই পাচ্ছ একদম টাইটভাবে ফ্রাই করিনি, because tight হয়ে যাবে। আর আমি ভাত বানানোর পর, ফ্রাইড রাইস বানানোর পর উপর থেকে পনিরগুলোকে দিয়েছি। তো আমার এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো একবার নিশ্চয়ই আমাকে জানাবে। আর আশা করি তোমরা আমার চ্যানেলকে দেখছো, আর প্লিজ সাবস্ক্রাইব করো আর লাইক করো আর কমেন্ট করো।